টাইপের কালার। এন্ড জাস্ট এই আসছে আপনার আঁচলটা, দেখেন জারি কপার গোল্ডেন জারি সুতোর কাজ করা আছে, খুবই নাইস। এন্ড এই হচ্ছে আপনার বডিতে, হ্যাঁ ফুল বডিতে আপনার সুন্দর সুন্দর করে কাজ করা আছে অল ওভার বডিতে। ওকে, সি অল ওভার বডিতে খুবই নাইসলি ওয়ার্ক করা। কালারটা হচ্ছে একদম সুন্দর একটা ডিপ একটা ল্যাভেন্ডার, ডিপ ল্যাভেন্ডার টাইপের বলি, বাট খুবই ব্রাইট একটা কালার। হ্যাঁ, not like that ঢিমা ঢিমা টাইপ না, কিন্তু এটা খুবই লাইট একটা ল্যাভেন্ডার কালার, মানে ল্যাভেন্ডার পিঙ্ক টাইপের, একটু ডিফারেন্ট কালারটা, একটু লাক্সের যে সাবানটা থাকে না, হ্যাঁ কি ডুয়েল শেড। আচ্ছা, এটা হচ্ছে ডুয়েল শেডের মধ্যে আছে, এর জন্য আমি কনফিউজিং, এক একবার এক এক রকম লাগে। সেটা একটু ডুয়েল শেডের মধ্যে আছে, ঠিক আছে। অ্যান্ড এটার সাথেও আসছে সুন্দর একটি ব্লাউজ পিস, এই যে দেখেন। ওকে, সেটার প্রাইস থাকছে কত? ষোলো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, প্রাইস থাকছে ষোলো হাজার পাঁচশো টাকা।